শহীদ স্মরণে তৃণমূল কংগ্রেসের বার্ষিক মেগা সমাবেশ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে একাধিক মানুষ শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনার জন্য একুশে জুলাই সভা মঞ্চের সামনে ভিড় করেন। কিন্তু তারই মধ্যে একজন ব্যক্তিকে পেয়ে গেছি যিনি টাই সাইকেলে করে রাত এগারোটা, অর্থাৎ গতকাল এগারোটায় তিনি সাইকেল চালিয়ে সাড়ে সাতটার মধ্যে এখানে পৌঁছেছেন। সরাসরি কথা বলবো তার সঙ্গে, তার এই জার্নিটা কতটা কঠিন ছিল। প্রথমে জিজ্ঞাসা করবো নাম, কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কাঁচরাপাড়া চব্বিশ নম্বর ওয়ার্ড থেকে। আমার নাম সুজিত মল্লিক। আমি এসেছি দিদির দিদির সব ভাল লাগে বলে, সব সব সংস্থাগুলি করেছে বলে, সব ভাল লাগে বলে, আরও কোনো সংস্থাগুলি করছে, এই কারণে আমার ভাল লাগে, এই কারণে আমি এসেছি।
আপনার মতো মানুষ এই যে টাই সাইকেলে এসেছেন, কতটা কঠিন ছিল যাত্রাটা?
আমার কঠিন হলেও আমাকে আসতে হবে, আমার ভাল লাগে এই কারণে আমি এসেছি। কঠিন হলেও আমাকে আসতে হবে, এটা এই কারণেই আমি আসা যে আমার দিদিকে ভাল লাগে, অভিষেক ভাস্করকে ভাল লাগে, আমি এখানেই আসা। ঠিক আছে, আমি কষ্ট হলেও আমাকে আসতে হতো, আমার ভাল লাগে। আমি আজ থেকে নয়, আমি দু হাজার সাত থেকে আমি দিদিকে দেখছি। যে কোনো বার্তা, যে কোনো বার্তা দিলে তিনি সেটা শুরু করে শেষ করে করে দিয়ে তারপর আমার অন্য কোনো বার্তার জন্য সে ভাবনা যায়।
আপনি ঠিক করে হাঁটতে পারেন না, কথা বলতেও সমস্যা হয়, এই যে টাই সাইকেলে করে একাই এসেছেন?
হ্যাঁ, চাই সাইকেল করে আমি একাই এসেছি। আমি কারণ আমার মাকে খালি, আমার মাকে আর বোন আছে পাশে, বোনকে বলে এসেছি আমি ধর্মতলায় যাচ্ছি, খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে গেছি।
কখন বেরিয়েছেন, কোথা থেকে বেরিয়েছেন?
আমি কাঁচরাপাড়া চব্বিশ নম্বর ওয়ার্ড থেকে বেরিয়েছি রাত এগারোটার সময়। আমি এখানে সকাল সাড়ে সাতটার সময় পৌঁছেছি।
মানে সারা রাত একা জার্নি করে?
একাই একাই জার্নি করে দু তিন জায়গায় দাঁড়িয়েছি, দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে আবার চালিয়ে আবার এসেছি।
কতটা মানে কষ্ট ছিল, কতটা কঠিন ছিল এই লড়াইটা, যেরকম ভাবে এসেছেন। আচ্ছা, প্রতি বছরই কি আসা হয় তার পাশাপাশি?
আমার পাশাপাশি কমসে কম কুড়ি বছর, মানে পাঁচ বছর, দু হাজার কুড়ি থেকে নিয়ে দু হাজার পঁচিশে পাঁচ বছর আসা হয়েছে। একবার ব্রিগেডে এসেছি।
জার্নিটা কতটা কঠিন ছিল?
কঠিন হলেও আমার কাছে, আমি মনে করি আমার কাছে কঠিন না, কঠিন হলেও আমি মনে করি আমার কাছে সোজা।
কিসের টানে এই একুশে জুলাই সভা মঞ্চে বিগত পাঁচ বছর ধরে আসছেন?
আমি ওই বললাম না, মমতা ব্যানার্জি আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য আমি আসা হচ্ছে।
মানে শুধুমাত্র মুখ্যমন্ত্রীকে পছন্দ করেন বলে অত দূর থেকে একাই ভাবে?
হ্যাঁ হ্যাঁ, তো পছন্দ করি বলে আমি এই কারণে সব দিকে সবার হেল্প। এমন কোনো যে এত মহিলারা আছে তাদের একটা বার্তা দিয়েছে, যেমন প্রতিবন্ধী মানুষদের, যেমন বেকার যে যে সংস্থাগুলি আছে তাদের বার্তা দিচ্ছে, যেগুলি বার্তাগুলি বলছে সেই বার্তাগুলি তিনি কমপ্লিট করছে, চেষ্টা করছে। যারা স্কুলে পড়ছে না তাদের মোবাইল, যে গরিব গরিব মেয়েরা আছে, ছেলেরা আছে, যেমন হচ্ছে যারা একদম গরিব ঘরের বাচ্চারা পড়াশোনা করতে পারে না তাদের জামা কাপড় দিচ্ছে। যেমন ধরুন যেমন গরিব মারা কাজ করতে পারছে না, তারা একটা ভাতা পাচ্ছে। যেমন অনেক লোকের বউরা মেয়েরা যেমন কাজ করতে পারছে না, তেমন একটা মাসে একটা সরকার দেওয়া হচ্ছে, কেউ সাড়ে বারোশো টাকা, কেউ দেড় হাজার টাকা পাচ্ছে। এরকম মিলেই তো যে কোনো
বারোশো টাকা।
যে কোনো একটা বার্তা যেটা বলছে, যেমন স্কুলে পড়াশোনা করছে, উচ্চ মাধ্যমিক কি কি বলছে, রূপশ্রী না কি বলছে, রূপশ্রী দিচ্ছে, কন্যাশ্রী দিচ্ছে, এই দিয়ে যে বার্তাগুলি সে করছে সে
আপনি কতটা উপকৃত হয়েছেন সরকারের দ্বারা?
আমি যেমন যেমন এই একটা সাইকেল পেয়েছি, একটা ব্যাটারি টাই সাইকেল পেয়েছি, আর মাস গেলে একটা হাজার টাকা করে পাই।
বেকার ভাতা। আপনি যে শুধুমাত্র পছন্দ মানে ভালো লাগার টানে এত দূর থেকে এসেছেন, সাধারণ মানুষের কাছে কি বার্তা দেবেন?
আমি মনে করবো আমার আমার দেখে সাধারণ মানুষ মনে করবে যে এই ছেলেটা গেছে, তো আমাদেরও যাওয়া উচিত। যদি দিদিকে তারা ভালোবাসে তারা আরও আগিয়ে আসে। আমার তো এই যা লোক হয়েছে আজকে সামনের বছর আরও বেশি মনে করি।
একদমই অসংখ্য ধন্যবাদ আপনাকে। দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ আসছে, কিন্তু তিনি ঠিক করে হাঁটতে পারেন না, কথা বলতে পারেন না, কিন্তু তাও তিনি টাই সাইকেল করে এসেছেন এবং শুধুমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শোনার জন্য সকলেরই নজর রয়েছে। আজ একুশে জুলাই সভা মঞ্চ থেকে কি বার্তা রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদেরও সেই দিকে নজর রয়েছে। আপনারাও দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরা শক্তিকে সঙ্গে প্রিয়াঙ্কা, the wall, Kolkata.